কি করছিলে? অস্ত্র নিয়ে কি করছিলে?
রামনবমীর আগে আগ্নেয়াস্ত্র সহ কুখ্যাত দুষ্কৃতী গ্রেপ্তার রিষড়ায়। ধৃত দুষ্কৃতীর নাম গৌরীশঙ্কর বাড়ি ওরফে সোনু, রমেশ মাহাতোর গ্যাংয়ের সদস্য সে। রামনবমীর আগে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ প্রশাসন। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার দুপুরে রিষড়া থানার পুলিশ হানা দেয় রিষড়া মোড়পুকুর ঝিলপাড় এলাকায়। সেখান থেকে একটি পাইপগান ও এক রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার করে দুষ্কৃতী গৌরীশঙ্কর বাড়িকে। পুলিশ জানিয়েছে, ধৃতকে পুলিশ হেফাজতে চেয়ে আগামীকাল শ্রীরামপুর মহকুমা আদালতে পেশ করা হবে। রামনবমীর শোভাযাত্রা চন্দননগর পুলিশ কমিশনারেট এলাকায় যে রুটে যাবে উত্তরপাড়া রিষড়ায়, সেসব জায়গায় পুলিশের বাড়তি নজরদারি থাকছে। Chandannagar police commissioner Amit P Javalgi নিজে দুদিন আগে বাইক নিয়ে টহল দিয়েছেন পুলিশ অফিসারদের নিয়ে।
অস্ত্র নিয়ে কি করছিলে? কেন ধরা হলো তোমাকে?
এই তো জিজ্ঞাসা করেই আসি, যা কমানো যাবে না এসব জিনিস।
ঠিক।